কি দামে সেল করছেন জানি না, আজকে আমার জন্য কমায় দেওয়া লাগবে 50% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, জি 50%।
ভাই কথা কি সত্যি?
হ্যাঁ, কথা সত্যি, না কোনো ঝামেলা নাই।
কথায় কোনো ঝামেলা নাই তো? একদম 50% ডিসকাউন্ট।
জি 100%।
আচ্ছা,
আর আজকে দিচ্ছি হচ্ছে মাত্র 20 টাকা স্কোয়ার ফিটে কাউন্টে wallpaper.
আমরা কিন্তু আজকে wallpaper এ গোমর ফাঁস করে দেবো ভাই।
সবগুলো কিন্তু রোলের প্রাইস হচ্ছে 1100 টাকা, আর স্টক ক্লিয়ারেন্সের জন্য এই অফার। এগুলো সবগুলো কিন্তু ওয়াশেবল, আপনি লো গ্রেডের চান, হাই গ্রেডের চান, সবগুলো আছে।
দেখেন কেউ। হুম হুম হুম
2 বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। দেয়ালে অবশ্যই প্লাস্টার করতে হবে, প্লাস্টারের পরে দেয়ালটা ভালোভাবে ঘষে প্লেন করে তারপরে এক কোট সিলার করতে হবে, তারপরে wallpaper করতে হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে রঙের উপরে wallpaper করা যাবে। এখন আমাদের কাছে ভ্যারাইটি ভ্যারাইটি কোয়ালিটি আছে, মানে যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
ওরে ভাই ভাই রে ভাই, নাইস নাইস।
এখানে
ও এটা জোস লাগতেছে, জয়েন্ট হবে না।
কোনো জয়েন্ট হবে না। 1500 থেকে 2000 ডিজাইন আছে। ফ্লাওয়ারটা একদম বাস্তব মনে হচ্ছে।
চমৎকার ভাই, চমৎকার। আরে বাপরে, অস্থির। আপনারা অফিসে, আদালতে, বাসা বাড়িতে, তারপর হচ্ছে সেলুনে, তারপর হচ্ছে আপনি যেটাই চান না কেন এই wallpaper গুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন আপনার শপে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 50% ডিসকাউন্টে বাংলাদেশে প্রথম wallpaper নিয়ে আসলো আমাদের মাকসুদ ভাই। মাকসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। এই লোকটা কিন্তু বহুত আগের লোক, মানে এই wallpaper এর জগতে যদি আমি ফার্স্ট ক্যাটাগরি কিছু লোক দেখি তার মধ্যে মাকসুদ ভাই একজন। অনেক আগে ভাইয়ের সাথে কাজ করছে ভাই না?
জি,
এবং মোটামুটি বাংলাদেশের প্রায় সবগুলো জেলাতে ভাই অলরেডি কাজ করা শেষ, সবগুলো জেলাতে কাজ করা শেষ, এখন পর্যন্ত কন্টিনিউয়াসলি সে কাজ করে যাচ্ছে।
সবগুলো জেলাতে কাজ করা শেষ।
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আরও যেন ভালো কাজ করতে পারে। তবে আজকে একটা স্পেশাল অফার আমরা নিয়ে হাজির হয়েছি, 50% ডিসকাউন্ট। ভাই কথা কি সত্যি?
জি 50%। হ্যাঁ, কথা সত্যি, না কোনো ঝামেলা নাই।
কথায় কোনো ঝামেলা নাই তো? একদম 50% ডিসকাউন্ট।
জি 100%।
ওকে, চলুন এবার দেখাই কি কি আমরা দেখবো আজকে আমরা।
প্রথমে বলি, এটা হচ্ছে ডিপ অ্যাম্বুশ wallpaper. কিন্তু এগুলো মোটামুটি একটা সময় আমরা সেল করতাম 40 টাকা থেকে মানে 42 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আজকে দিচ্ছি হচ্ছে মাত্র 20 টাকা স্কোয়ার ফিটে।
আগে যে সেল করতেন 40 থেকে 42, আজকে
40 থেকে 42 টাকা স্কোয়ার ফিট ছিল, এখন দিচ্ছি হলো 50% ডিসকাউন্টে মাত্র 20 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ ওকে, প্রথমে
আমাদের এখানে প্রচুর স্টক আছে, এগুলো কিন্তু সবগুলোই 50%, মানে এই স্টকটা থাকাকালীন পাবেন এই টাইপের wallpaper. আর আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন 30 টাকা স্কোয়ার ফিটের wallpaper আছে, 40 টাকা স্কোয়ার ফিটের আছে, 120 টাকা স্কোয়ার ফিটের আছে, 100 মানে 40 টাকা স্কোয়ার ফিটেরও আছে।
বুঝতে পেরেছি ভাই। হুম হুম
তো আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো 50% ডিসকাউন্টের wallpaper.
ওকে ভাই, আমরা কিন্তু আজকে wallpaper এ গোমর ফাঁস করে দেবো ভাই। অনেকে wallpaper নিয়ে প্রতারণা করে, আমরা সেইগুলো তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি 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 জি, এটা হলো 33/1 Banglamotor Dhaka.
প্রথমে আপনার শপের অ্যাড্রেস বলেন।
আর বিডি স্ক্রিনে যে নাম্বারটা থাকবে 01674- 00 32 48, এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ
এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে ইনশাল্লাহ সবসময় ওপেন।
ইনশাল্লাহ। ভাই কি করলে কাস্টমার এই wallpaper কিনে ঠকবে না একটু বলেন তো, কি আছে?
এটা হচ্ছে ওনারা যদি একটু আসে আমাদের অফিস ভিজিট করে, অথবা ওনাদের বাসায় আমাদের লোক যদি গিয়ে বলে এবং দেখায়, মানে ক্যাটালগুলা ওনারা ভেরিফাই করে নিতে পারবে।
হুম
আর এখানে কোন কোন ডিজাইন আমরা 50% দিচ্ছি সেটা একটা বড় বিষয়।
হুম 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 হুম
আর কিছু নিউ অ্যারাইভেল আসছে যেগুলো দেখা যাচ্ছে 40 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে, 35 টাকা স্কোয়ার ফিট আছে, বা আপনার 45 টাকা স্কোয়ার ফিট আছে, সেগুলো আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, কালেকশনগুলো দেখান তো ভাই, আর কথা বাড়াবো না।
এই যে জাস্ট এক এক করে দেখাচ্ছি। এখানে
এটা হচ্ছে কত? 20 টাকা।
এটা 20 টাকা স্কোয়ার ফিট, কিন্তু এটার আমরা রোল আকারে সেল করি 57 স্কোয়ার ফিট রোল। রোলের প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
ওকে, যেটার আগে প্রাইস ছিল হিউজ না, 2200-র মতো ছিল।
জি জি জি, এই যে সেম কোয়ালিটির wallpaper, এগুলো সবগুলো কিন্তু রোলের প্রাইস হচ্ছে 1100 টাকা, আর স্কোয়ার ফিটে মানে কনভার্ট করলে 20 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ওকে, আগে ছিল কত ভাই?
আগে ছিল 42 থেকে 40 টাকা স্কোয়ার ফিট।
ও ওয়াও, মানে অর্ধেক।
তো সেটা এখন আমরা ছেড়ে দিচ্ছি, কারণ আমাদের আসলে একদম মানে স্টক শেষ পর্যায়ে আছে, স্টক ক্লিয়ারেন্সের জন্য এই অফারটা।
হুম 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 ওকে ডান, ঠিক আছে।
তো এখানে আরো কিছু ডিজাইন আছে যেগুলো আমরা এখন দেখাবো।
ডিজাইনগুলো দেখাই। হ্যাঁ দেখেন চমৎকার ওয়াশেবল।
এগুলো সবগুলো কিন্তু ওয়াশেবল প্রোডাক্ট এবং এগুলো ফিটিং চার্জ সহ,
আচ্ছা আমি শুনছি নাকি চারা ক্ষয় হয়ে যায়, এগুলো ক্ষয় হয় না?
না না এগুলো কোনো প্রবলেম হয় না। এবং এগুলো ফিটিং চার্জ সহ কিন্তু আপনার মানে 25 টাকা স্কোয়ার ফিট,
ফিটিং চার্জ সহ।
ফিটিং চার্জ সহ 25 টাকা স্কোয়ার ফিট। আর যদি আপনি রোল আকারে সেল করেন, রোল আকারে আমরা তো সেল করি স্বাভাবিকভাবে, রোল হচ্ছে আপনার 1100 টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে 300 টাকা, অর্থাৎ এক রোল ফিটিং সহ মাত্র 1400 টাকা।
এই যে হ্যাঁ ওকে ডান। আরো দেখি, দেখেন কত।
এবং আমাদের একদম নিউ কিছু কালেকশন আসছে যেগুলো আমরা একটু পরেই দেখাবো, একদম নিউ মানে একদম নতুন কালেকশন।
হ্যাঁ নিউ অ্যারাইভাল এগুলো।
হ্যাঁ মানে মানে সেগুলো দেখাবো আমরা একটু পরেই।
ও আচ্ছা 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 আচ্ছা, এগুলো
আমাদের কাছে কারণ বিভিন্ন কোয়ালিটি আছে, আপনি লো গ্রেডের চান, হাই গ্রেডের চান, সবগুলো আছে।
হুম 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 বুঝছি বুঝছি।
আমরা এগুলা 2 বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এগুলো।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা মানুষ ভাই ভুল করে কিন্তু, এগুলো কিন্তু কোন দেয়ালে লাগাইতে হবে এটা অনেকে জানে না।
এটার মূল বিষয়টা হচ্ছে দেয়ালে অবশ্যই প্লাস্টার করতে হবে, প্লাস্টারের পরে দেয়ালটা ভালোভাবে ঘষে প্লেন করে তারপরে এক কোট সিলার করতে হবে, তারপরে wallpaper করতে পারবেন।
হ্যাঁ এক্স্যাক্টলি, এবং
এবং অনেকেই রং করা ওয়ালে যদি মানে রং থাকে, রং আর ভালো লাগে না, তো সেক্ষেত্রে রঙের উপরে wallpaper করা যাবে এবং যে কোনো বোর্ডের উপরে মানে করা যাবে wallpaper, টিন শিটের উপরে করা যাবে।
প্রবলেম করা যাবে। ওকে ডান। হুম ওকে
আমাদের এখানে ব্যাকগ্রাউন্ডে একটা আছে, এটা 3D wallpaper, এটা কিন্তু একটা বোর্ডের উপরে করা।
হ্যাঁ ও হ্যাঁ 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 বুঝছি।
একটু সাউন্ড, এই যে সাউন্ডটা দেখেন, আমরা জাস্ট এখানে ডিসপ্লেটা করছি, এটা বোর্ডের উপরে করা কিন্তু। তো আমরা এরকম 3D wallpaper যেটা, সেটাও আছে আমাদের কাছে।
আচ্ছা এগুলো কবে রিইউজ করা যায়?
না, এটা রিইউজ করা যাবে না, এটা ওয়ান টাইম।
ওয়ান টাইম, বুঝতে পেরেছি।
এটা মোটামুটি ধরেন কম বেশি এটা রঙের থেকে মানে আপনার ডাবল টেক্সি রং করলে 2-2.5 বছর পরে চেঞ্জ করতে হয়।
হুম
আর এগুলো মোটামুটি আপনার মানে 5 থেকে 6 বছর যাবে। আর যেগুলো আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি সেগুলো আবার মানে 10 বছর ওয়ারেন্টির প্রোডাক্ট, সেগুলো আমরা এখন দেখাবো।
বুঝছি এক্স্যাক্টলি। ইনশাল্লাহ চলেন আমরা দেখি।
এরপর হচ্ছে একদম নিউ অ্যারাইভাল, একদম নতুন ইম্পোর্ট হওয়া, যেটা আমাদের এই সপ্তাহে মাল নামছে।
হুম
এই wallpaper গুলো 57 স্কোয়ার ফিট রোল, একদম প্রিমিয়াম, এগুলো 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন।
হুম 10 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
হ্যাঁ, এবং ডিপ অ্যাম্বুশ আপনার দেখবেন হাতে বাজবে, এই যে হাতে বাজে কিন্তু অ্যাম্বুশগুলো, এবং এগুলো মানে 100% ওয়াশেবল।
হ্যাঁ হাতে বাজতেছে। এই তবে ভাই কি দামে সেল করছেন জানি না, আজকে আমার জন্য কমায় দেওয়া লাগবে।
এই যে ফিটিংস এর পরে ভিউ। আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু মোটামুটি 40 টাকা স্কোয়ার ফিট ধরেই আমরা সেল করি কিন্তু।
না ভাই ও 40 মিনিট বুঝি না, কত দিবেন আজকে? একদম বেস্ট প্রাইস চাই ভাই। আপনার কাছে আসছে কিসের জন্য?
আচ্ছা ওকে, তাহলে আপনার মানে জাস্ট আপনার ভিউয়ার্সের জন্য এটা পার স্কোয়ার ফিট রাখবো হচ্ছে মাত্র 30 টাকা।
30 টাকা।
30 টাকা ফিটিং চার্জ সহ 35 টাকা।
ফিটিং চার্জ সহ কত? ওকে ডান, ঠিক আছে। দেখি আরো কিছু কালেকশন দেখি,
এটা একদম ফিটিং সহ 35 টাকা স্কোয়ার ফিট, একদম নতুন আসছে এগুলা।
এগুলো একদমই নতুন।
মানে আপনার যেটাই দেখবেন আপনার কাছে ভালো লাগবে।
হুম হুম দেখেন
আর আপনার ফিলগুলো কিন্তু রয়্যাল ফিল এবং লুকটা খুব সুন্দর আসবে।
এক্স্যাক্টলি, দেখ জোস ভাই, এটা তো জোস।
দেয়ালে রঙের চাইতে wallpaper অনেক বেস্ট। এই যে দেখেন আরো জোস আছে সামনে।
আচ্ছা শুধু এইটা না, আপনারা অফিসে, আদালতে, বাসা বাড়িতে, তারপর হচ্ছে সেলুনে, তারপর হচ্ছে আপনি যেটাই চান না কেন এই wallpaper গুলো কিন্তু আপনি ইউজ করতে পারেন আপনার শপে। হ্যাঁ এখন কিন্তু ইন্টেরিয়র ডিজাইন শুধুমাত্র যে বাসায় করে বিষয়টা এমন না, বিষয়টা অফিস থেকে শুরু করে সেলুন থেকে শুরু করে প্রত্যেকটা অফিসেও কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো তারা ইউজ করে এবং হচ্ছে তারা কিন্তু ইন্টেরিয়র ডিজাইনগুলো করে। আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি। আর আপনারা সন্ধান চাইছিলেন যে ভাই আসলে কোথা থেকে আমরা একদম কম দামে এই ইন্টেরিয়র ডিজাইনের প্রোডাক্টগুলো পাবো এবং কার দ্বারা আমরা বাংলাদেশের 64 জেলায় যেখানে থাকি না কেন, যে যেখানে থাকি না কেন সার্ভিসগুলো পাবো। এই আমাদের সেই মাকসুদ ভাই।
ভাইয়ের সাথে অনেকদিন পর কথা বলছি।
আমরা তো মানে মোটামুটি এগুলা দেখা যাচ্ছে আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, এবং এগুলা হচ্ছে রোল আকারে আমরা সেল করি। তো রোলের প্রাইস হচ্ছে 1800 টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে 300 টাকা, মানে 2100। তো সেটা আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার করতেছি হলো ফিটিং সহ 2000, অর্থাৎ রোল হলো 1700 টাকা, ফিটিং চার্জ সহ মোট 2000 টাকা, মানে এক রোল।
2100। ওকে, এক রোল।
এখন 10 ফিট বাই 10 ফিট একটা দেয়ালের রোল কয়টা লাগে এটা অনেকে জিজ্ঞেস করে। 10 ফিট বাই 10 ফিট একটা দেয়ালের 4টা ওয়ালে রোল লাগে হচ্ছে 7টা।
হ্যাঁ,
12 ফিট বাই 12 ফিট একটা রুমের 4টা দেয়ালে রোল লাগবে হচ্ছে 9টা।
7টা রোল লাগে,
তাহলে আপনি হ্যাঁ 4টা দেয়ালে, তাহলে আপনারা ওইভাবে কিন্তু হিসাব করে ফেলতে পারেন।
4টা দেয়ালে। আচ্ছা, বুঝছি বুঝছি, ঠিক আছে।
এখন আমাদের কাছে ভ্যারাইটি ভ্যারাইটি কোয়ালিটি আছে, মানে যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
ওরে ভাই ভাই রে ভাই, nice nice, okay, come on man, অস্থির অস্থির লাগতেছে।
এখানে দেখেন প্রচুর প্রচুর কালার ডিজাইন, মানে আপনার কোনটা পছন্দ হবে না। দেখেন এই যে 3D texture, মানে এটাই হচ্ছে অনেকে মার্কেটিং করে যে 3D, আসলে 3Dর অরিজিনাল লুক কিন্তু এটাই আসে।
ও ভাই,
এবং এটাও আপনার ক্যামেরাতে কেমন আসে জানি না, এটা কিন্তু মানে বাস্তবে অনেক সুন্দর।
nice, very nice, very nice, very nice, মানে জাস্ট অস্থির লাগতেছে। এটা নতুন আসছে এগুলো ভাই?
আমরা এখানে একটা রোলটা আমরা একটু দেখাই দিচ্ছি। এখানে
হুম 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 ও এই রোলটা, হ্যাঁ এক্স্যাক্টলি, দেখেন এই যে এই, হুম
এই কালারটাই দেখেন, এই যে এটা রোলের সাইজ হচ্ছে 21 ইঞ্চি বাই 32 ফিট, কিন্তু এটা জিএসএমও ভালো, কোয়ালিটিও ভালো।
হুম
এটা রোলের প্রাইস হলো 1700 টাকা আর ফিটিং চার্জ সহ মাত্র 2000 টাকা। আর স্কোয়ার ফিট আপনারা কনভার্ট করলে স্কোয়ার ফিট অনেকে জিজ্ঞেস করে, স্কোয়ার ফিট হচ্ছে মাত্র 30 টাকা আর ফিটিং চার্জ হচ্ছে 5 টাকা স্কোয়ার ফিট, মানে 35 টাকা।
ওকে, ইনশাল্লাহ আমি সামনে তো ভাই একটা সুন্দর একটা স্টুডিও রুম করব, ভাইকে দ্বারা ইন্টেরিয়র ডিজাইনটা করে নেবো।
এই দেখেন
ভাই আপনারা তো শুধুমাত্র এইগুলো ডিজাইন ইন্টেরিয়র করেন নাকি আরো অনেক?
আমরা আসলে কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, তারপরে সিলিং ইন্টেরিয়র, ফ্ল্যাট ইন্টেরিয়র, আমরা সব ধরনের কাজ করি এবং ফ্লোরিং।
ঠিক আছে ঠিক আছে, আমার কাছে কালেকশন দেখি ভাই, কালেকশনের ধারণা দেয়, আর বেশি কথা বাড়াবো না।
জি এই যে দেখেন কালারগুলো, মানে যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
দেখেন সেটাই পছন্দ আসলে, আসলে এই নতুনের মধ্যে এগুলো ভালো লাগতেছে ভাই, নতুন এরিয়াগুলো আসলেই নতুন এরিয়াগুলো, কারণ কি মানে এগুলো কিন্তু একটাও খারাপ লাগতেছে না আমার, সিরিয়াসলি।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এখানে।
ও জোস ভাই, এটা মনে হয় এই যে চাঁদের, হ্যাঁ চাঁদের ও মার্বেল স্ট্রাকচার আছে, মার্বেল স্ট্রাকচার আছে, মার্বেল স্ট্রাকচার, এই যে এটা ভাই অস্থির আসছে।
এটা হচ্ছে মার্বেল টেক্সচার, মার্বেল, হ্যাঁ মার্বেল টেক্সচার। এটা আকাশের হালকা একটা ভিউ আসে এটাতে।
হুম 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 প্রোডাক্ট গুলো সেই লাগতেছে, wallpaper গুলো জোস।
এই যে দেখেন মানে কালারগুলো দেখেন,
এই যে এরকম একটা ভিউ আসবে দেখেন,
হ্যাঁ জি ফিটিংস এর পরে ঠিক মানে সেম ভিউটা আসবে।
সেম ভিউটা আসবে। আর এগুলো কিন্তু ভাই সবাই ফিটিংসও করতে পারে না, ফিটিংস একটু দক্ষ কারিগর লাগে।
না দক্ষ কারিগর আমাদের সারা দেশে আমরা আসলে মানে লোক পাঠিয়ে কাজ করি।
হুম
তো ঢাকার ক্ষেত্রে হচ্ছে আপনার দেখা যাচ্ছে যাওয়া আসা কনভেন্সটা হয়তো আমরা নেই না, ঢাকার বাইরে যাওয়া আসা কনভেন্সটা দিতে হয়, এবং যদি 2-3 দিন সময় লাগে সেক্ষেত্রে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হয়, এটা হচ্ছে মিস্ত্রি আলাদা কষ্ট।
হুম ও আচ্ছা
কিন্তু রেট কিন্তু একই, Dhaka, চট্টগ্রাম, সিলেট, কুমিল্লা, যশোর সব জায়গাতেই রেট এক, সেম প্রাইস।
ঠিক আছে, হুম ঠিক আছে ঠিক আছে, চমৎকার। এটা কিন্তু উডেন একটা টেক্সচার।
হ্যাঁ উডেন টেক্সচার, এটা অফিসে এবং বাসায় আপনারা অনেকে কাঠের কাজ করে, ডাব্লিউপিসির কাজ করে, তো ওগুলো স্কোয়ার ফিট দেখা যাচ্ছে মোটামুটি 180 থেকে 250 টাকা স্কোয়ার ফিট পড়ে।
হুম হুম হ্যাঁ আচ্ছা
তো সেখানে এগুলো 35 টাকা স্কোয়ার ফিট দিয়ে আপনারা কিন্তু মানে অল্প খরচে সেম লুকটা নিয়ে আসতে পারবেন।
বুঝছি, এক্স্যাক্টলি। আবার চাইলে কিছুদিন পর চেঞ্জও করতে পারবেন এইটা।
হ্যাঁ চেঞ্জও করতে পারবেন।
আর কাঠের ভাই ঝামেলা আছে কিন্তু, বহুত ঝামেলা আছে কাঠের।
<laughs> না কাঠের তো ঝামেলা থাকবেই। তো আপনার দেখা যাচ্ছে লুকেরও একটা ব্যাপার আছে, wallpaper এর বিষয়টা হচ্ছে লুকটা অনেক সুন্দর আসে এবং ওয়াশেবল, সবচেয়ে বড় বিষয় হলো এটা।
হ্যাঁ তবে হ্যাঁ এক্স্যাক্টলি। হুম ঠিক আছে।
এই দেখেন,
ও, এটা জোস লাগতেছে ভাই।
তো এখানে আমাদের পিছনে একটা আছে, এটা হলো ফ্যাব্রিক 3D wallpaper, আমরা এখন সেটা দেখাবো।
ওকে, হ্যাঁ
এরপর আমরা দেখাচ্ছি হলো ফ্যাব্রিক 3D wallpaper, যেটা হচ্ছে মানে একটা দেয়ালে একটা ডিজাইন।
দেখেন।
তো এখানে অলরেডি আমাদের দেয়ালে একটা করা আছে, দেখেন এটা লুকটা কত সুন্দর আসে।
ও হুম হুম
এটা কিন্তু ফ্যাব্রিক 3D wallpaper, যাদের একটু বাজেট ভালো আছে তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হুম
এগুলো হচ্ছে দুইটা কোয়ালিটি।
আচ্ছা,
আমরা এখানে যেটা দেখাচ্ছি এটা হলো 118 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে 10 টাকা স্কোয়ার ফিট।
ও আচ্ছা,
এটা কিন্তু যাদের একটু বাজেট ভালো তারা কিন্তু এগুলো করতে পারেন। দেখেন লুকগুলো কত সুন্দর আছে, একটু ক্লোজলি দেখেন।
ফ্যাব্রিক wallpaper মানে হচ্ছে নষ্ট হবে না।
হ্যাঁ না, এগুলা হচ্ছে টোটালি মানে কাপড়ের, মানে আপনার ভিতরে সুতা দিয়ে করা।
হুম দেখেন।
এই যে আপনি টেনেও ছিঁড়তে পারবেন, এগুলো যা আছে তাই থাকে, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলা কিন্তু আপনার খরচের পরিমাণটাও একটু বেশি, 118 টাকা স্কোয়ার ফিট এবং 10 টাকা হচ্ছে ফিটিং চার্জ।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে মোটা থিকনেস যদি নেন সেক্ষেত্রে হচ্ছে 140 টাকা স্কোয়ার ফিট, আর হচ্ছে আপনার ফিটিং চার্জ হলো 10 টাকা স্কোয়ার ফিট।
হুম আচ্ছা,
এখানে আমি ক্যাটালগ কিছু ডিজাইন মানে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন,
দেখেন এই যে ডিজাইন, এগুলো কিন্তু একটা, মানে হচ্ছে এইটা কিন্তু খন্ড খন্ড না, এইটাই একটা দেয়ালে একটা।
মানে আপনি এই ডিজাইনটা করবেন না না না, এটা হচ্ছে একটা দেয়ালে একটা। অনেকে ন্যাচারালটা চান, ন্যাচারাল ভিউ, এই যে ন্যাচারাল ভিউটা দেখেন।
এই যে দেখেন, মানে পুরো একটা আপনার 10 ফিটের দেয়ালে, 10 ফিটের 12 ফিটের দেয়ালে এই একটা ন্যাচারাল থাকবে,
হ্যাঁ, এই একটা ডিজাইন, মানে পুরো দেয়ালে, মানে মাঝখানে কোনো জয়েন্ট হবে না, কোনো জয়েন্ট হবে না।
জয়েন্ট হবে না। হ্যাঁ, এই
এই যে দেখেন আরো কয়েকটা ডিজাইন আছে, ফ্লাওয়ারের মধ্যে অনেকে চায়।
এক্স্যাক্টলি, পুরো দেয়ালে একটা জয়েন্ট, মানে দ্বিতীয় না, দুইটা না, একটা, এক পেপার দিয়ে।
এই যে না, একটা জয়েন্ট, একটা জয়েন্ট।
এগুলো তো ভাই কস্টলি মনে হয় বানাইতে।
এগুলো একটু কস্টিং বেশি পড়ে।
হুম এই যে পুরো একটা দেয়ালে এই স্ট্রাকচার থাকবে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন।
এটা কিন্তু আর একটা অন্যরকম একটা বিষয়,
হ্যাঁ, এখানে আমাদের মোটামুটি ধরেন কম বেশি মানে আপনার 1500 থেকে 2000 ডিজাইন আছে। তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মোটামুটি ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আরো কিছু ডিজাইন আমরা একটু দেখিয়ে দিই।
হালকা করে একটু দেখা, জাস্ট 30 সেকেন্ডের মধ্যে একটু দেখাই।
এই যে দেখেন, এই যে দেখেন ক্লোজ, মানে এখানে যেটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিতে পারেন, অথবা আমাদের অফিস ভিজিট করলে অফিসে আসতে পারেন, নতুবা আমাদের লোক গিয়ে আপনাদের বাসায় কিন্তু ক্যাটালগ দেখিয়ে আসবে।
এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে হুম হুম ওকে ওকে, ঠিক আছে, চমৎকার চমৎকার।
এই যে দেখেন প্রচুর কালার এবং ডিজাইন আছে, প্রচুর কালার।
হুম হুম হুম
এই দেখেন ফ্লাওয়ারটা একদম বাস্তব মনে হচ্ছে।
হুম ঠিক আছে, আসলে চমৎকার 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 ভাই, চমৎকার। আরে বাপরে, অস্থির। ঠিক আছে। আচ্ছা, এইগুলো ভাই কত টাকা স্কোয়ার ফিট বললেন?
এগুলা হচ্ছে মানে আপনার অ্যাজ ইউজুয়ালটা হচ্ছে 118 টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হলো 10 টাকা স্কোয়ার ফিট। আর যদি একটু ভালো মানে একটু থিকনেস মোটার মধ্যে করতে চান সেক্ষেত্রে 140 টাকা স্কোয়ার ফিট আর ফিটিং চার্জ হলো আপনার 10 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কোথায় আসতে হবে ভাই?
এটা আমাদের অফিস অ্যাড্রেস হলো 33 ব্যাগ Banglamotor, Dhaka. আর আমাদের যে নাম্বার আছে 01674- 00 32 48, এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
Thank you.